ভেবেছিলেন 5 বছর পরে আবার নির্বাচন আসবে, সেই নির্বাচন আবার আমরা নির্বাচনে দাঁড়াবো এবং নির্বাচনে যেভাবে বিগত দিনে কারচুপি হয়েছিল সেভাবে আর হবে না। কিন্তু আমরা সেটা বিশ্বাস করি নাই, কারণ আমরা সব এসেছি এই ফ্যাসিস্ট সরকার অধীনে কখনো স্বচ্ছ নির্বাচন হবে না। আজ বাস্তবে তাই ঘটেছে। বাংলাদেশের মানুষ 5ই আগস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে, ফ্যাসিস্টের সরকারের পতন হয়েছে 7 মাস আগে। এই 7 মাসে আমরা আরো নতুন করে এখন অনেক কিছু দেখতে পাচ্ছি। যে সংস্কার নিয়ে তো আন্দোলন, প্রতিটা দলের এই সংস্কার দাবি ছিল এবং প্রতিটা দলের দাবি অনুযায়ী প্রফেসর ডক্টর ইউনূস এই সংস্কার কমিশন করেছেন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছি, কারণ উনি সবকিছুই একটা গণতান্ত্রিক রীতিনীতির ভিতর দিয়ে করতে চাচ্ছেন এবং এই সংস্কার করার জন্য আপনারা জানেন ইতিমধ্যে সংস্কার কমিশন করা হয়েছে 6টা, 5টা কাগজপত্র আমাদের কাছে পাঠানো হয়েছিল, শুধু আমাদের কাছেই নয়, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলের কাছেই পাঠানো হয়েছে। এবং যে পদ্ধতিতে ওনারা সংস্কার কার্যক্রম শেষ করতে চাচ্ছেন, গণতন্ত্র আনতে চাচ্ছেন, সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করতে চাচ্ছেন, আমি এই ব্যবস্থাকে অত্যন্ত সুন্দর একটা ব্যবস্থাপনা হিসেবে মনে করি। এইখানে আমরা দেখেছি বিগত বিভিন্ন সময় ঘরের ভিতরে আলোচনা হয় এই ইস্যুগুলো, রাজনৈতিক দল এক এক কথা বলে, আবার ভিতরে যা বলে বাইরে এসে সাংবাদিকদের ভিন্ন কথা বলে। অর্থাৎ জনগণের চাপে নিজের দেওয়া বক্তব্য পরিবর্তন করে। কিন্তু এবারই প্রথম যে প্রক্রিয়া এই বর্তমান সরকার নিয়েছেন, এই প্রক্রিয়াটা অত্যন্ত উন্নত এবং আমি মনে করি একটা অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনা। আমরা যা বলবো, যা দিব, সেটা সরকার বলেছে এটা প্রকাশ করবে এবং আমরা বিশ্বাস করি। আমরা কি করছি না করছি, কি বলছি না বলছি, সব জনগণ জানতে হবে। জনগণই রায় দেবে কে সত্য, কে মিথ্যা, কে উত্তম, কে উত্তম নয়। তাই আমরা বর্তমান সরকারের এই উদ্যোগকে সমর্থন করি। দুঃখজনক হলো, এই উদ্যোগকে সবাই সমর্থন করেছিল, কিন্তু গত 2-3 দিন আগে দেশের বৃহত্তর একটা দল এই উদ্যোগকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। ওনাদের বক্তব্য, পুরো উদ্যোগের উপর পানি ঢেলে দেওয়া হয়েছে। এটা আমরা আশা করি নাই। আমি জানি না সচেতন জনগণ এটা কিভাবে নিবে, কিন্তু ওনাদের এই বক্তব্য দেশের মানুষের চিন্তার বিরুদ্ধে। মানুষ সিদ্ধান্ত নিবে এবং আমরা বলতে পারি নাগরিক ঐক্য, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। এবং শুধু এই সংস্কার করতে হবে না, সরকারকে আমরা আহ্বান জানাবো, সংস্কারের পরে যে নির্বাচন আপনারা করবেন, বাংলাদেশের মানুষ যে ভোট দেবে, সেই ভোট যাতে সঠিক ভোট হয়, ভোটে যাতে মানুষ প্রদান করতে পারে নির্বিঘ্নে, কোনো বাধা না হয়, এবং ভোটটা যেন সঠিক গণনা হয় এবং গণনার পরে সঠিকভাবে যেন ভোটের ফলাফল প্রকাশ করা হয়, তাহলে এই 2024-এর যে আত্মাহুতি, এই 15 বছরে মানুষের যে কষ্ট ধারণ করে আন্দোলন সংগ্রাম, সবই সফল হবে। সবাইকে।